কি লাগবে স্যার বলেন?
তুই না ফোন করে দরকার নেই, আমার কাজ আছে তো।
হ্যাঁ, বাসায় সোমবার বা মঙ্গলবার একটু দেই, সোমবার
আরে আবার তাই না?
23, 25।
আমি বলছি
ঠিক আছে।
না, ওটা তো
25 তারিখে তো রাত্রে শবে বরাত মনে হয়। 25 তারিখ শবে বরাত না?
না, নিয়ে যাবো, বাসায় যাবো। হ্যাঁ,
25 তারিখে শবে বরাত?
ভাই, ওই প্লেটটা দিয়ে
10 টাকা, তাই তো 10 তারিখ থেকে যদি
শবে বরাতের পরের দিন আসবো ভাইয়া। রাত্রে নামাজ পড়ে আমি বিকালে আসবো।
সারা জীবন, অধিকার অধিকার
সারা জীবন
টাইম নিয়ে আসিস।
এখন
চেলা চামুন্ডা
ছিল, তাকে বাদ করা হয়েছিল, এটাতে আমরা প্রচন্ড কষ্ট পেয়েছি এবং আমরা আনন্দিত এই কারণে যে আমরা এই নতুন কমিটি এসে তাকে আবার সদস্য পদ ফিরিয়ে দিয়েছি। এটার জন্য আমাদের সকলের মা এবং আকাশের নক্ষত্র, উনি ফুল দিবেন এখন জায়েদ খানকে আমাদের পক্ষ থেকে।
মাফ করবেন, আমি একটা কথা বলতে চাই। আমি সকলের মা ঠিক আছে, কিন্তু যে বলেছে আমি তার মা না। আমি তোমার বন্ধু।
খালি বয়স কমাইতে চায়।
এই তালি দাও সবাই।
ছবি নি, ছবি নি ভাই।